আমাদের সাথে আলোচনা না করা হয়, সামনে মঙ্গলবার একটি কর্মসূচি রয়েছে, আগামীতে আমরা আরো কর্মসূচি দিব। যদি জ্বালাও পোড়াও করতে হয় সর্বোচ্চটা করব। ওরা তো হইলো এই ঐক্যমতের দালাল, ওরাই তো আমাদেরকে এই সুবিধা বঞ্চিত করে রেখেছে 54 বছর। আমি একাধিকবার এইসব ব্যক্তিদের নাম বলেছি, গোটা দেশের মানুষ জানে। এই যে অর্থনীতির শ্বেতপত্র যে ঘোষণা করছে দেবপ্রিয় ভট্টাচার্য, আপনি রিক্সা লাগো জিগান তো অর্থনীতির শ্বেতপত্র কি বুঝে নাকি? ওরাই তো ঐক্যমত কমিশনে আমাদের যে ঠকাইতেছে, এটা যে দৃশ্য হচ্ছে, হয়তো বা এই বৈষম্যটা দূর হবে। কিন্তু প্রিয় দেশবাসী, আমরা আমাদের যে বৈষম্য দূর হবে দূরের কথা, এখন তো আমাদেরকে বৈষম্যের নিচে ফেলে দেওয়া হয়েছে। আমরা যে বৈষম্যের মধ্যে পড়েছি এটা তো কেউ বলছেই না। আমি একলা যত সারাদিনই চিল্লাই, আর এই মিডিয়ার বাইরে যতই ছাড়ুক, আপনারা লাইক কমেন্ট শেয়ার দেন, এতে কিন্তু চালকদের ভাগ্য পরিবর্তন হয় না। এই যে যানজট তৈরি হচ্ছে, একটি 20 টাকার ভাড়া মারতে 1 ঘন্টা সময় লাগে, আমাদের চালকদের সংসার ভেঙে যাচ্ছে। আমরা দফায় দফায় ডিএমপি কমিশনারের কাছে চিঠি দিচ্ছি, আমরা বলছি আমাদের সাথে আলোচনা করেন, যানজট নিরসনের রাস্তা হয়ে যাবে। ওরা ডাইকা আনে নায়ক ইলিয়াস কাঞ্চন রে, ওরা ডাইকা নেয় বুয়েটের প্রকৌশলী রে, ওরা ডাইকা নেয় বাংলাদেশে যে বিশ্ববিদ্যালয়ের এক যানজট বিশেষজ্ঞ রে, ডাইকা নিয়ে এমন একটি পরিকল্পনা করছে যে এই পরিকল্পনায় 69টি রাস্তা ডাইভারশন করে দেওয়া হয়েছে। এটা যানজটকে দাওয়াত দেওয়া রাজধানী ঢাকা শহরে আনা। সরাসরি বলি যে বৈষম্য করা হচ্ছে, তাহলে এটা আমি আর কি বলবো, বৈষম্য যে দৃশ্যমান হচ্ছে এটা তো আপনারা দেখছেন। যে আবু সাইদের বাড়িতে সব ধরনের রাজনীতিবিদরা গেছে, আর ওই আবু সাইদের নিথর দেহ একজন অটো চালক হাসপাতালে দিয়ে আসছে, তার খবর কি কেউ নিয়েছে? এটা যে রিক্সা চালক বলে হচ্ছে, এটা কি আপনারা বুঝেন না? আমরা নিজের রক্ত শক্তি ব্যয় করে পরিশ্রম করে নিজের সংসার চালাই কারণে রাষ্ট্র আমাদের দিকে দেখে না। যদি আমরা উচ্ছৃঙ্খল হতাম, আন্দোলন নাম করে যদি ভাঙচুর করতাম, যদি অগ্নিসংযোগ করতাম, যদি রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি সাধন করতাম, তাহলে আমাদের নিয়ে দফায় দফায় আলোচনা হতো। কিন্তু এই এক বছর শান্ত থাকার অপরাধে আমাদের নিয়ে কেউ কোনো কথা বলে না। তারা মনে করে যে রিক্সা চালকরা কোনোদিন তাদের অধিকার আদায় করতে পারবে না, এবং কি এটা যে আমাদের মৌলিক অধিকার, এটা মনে হয় রিক্সা চালকেরা জানে। আমরা যদি উচ্ছৃঙ্খল হতাম, আমরা রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি সাধন করতাম, অবশ্যই আমাদের নিয়ে দফায় দফায় বৈঠক করা হতো। কিন্তু আমরা এগুলো করতে চাচ্ছি না। আমরা দেশের সেবা জন্মের পর থেকেই যেদিন পরিশ্রমী হয়েছি সেদিন দেশ এবং দেশের মানুষের সেবায় নিয়োজিত হয়েছি। আমরা এই দেশ এবং দেশের মানুষের কোনো ক্ষতি সাধন করে নিজেদের অধিকার আদায় করতে চাই না। আমরা চাই আলোচনায় সমাধান। যদি আমাদের সাথে আলোচনা না করা হয়, সামনে মঙ্গলবার একটি কর্মসূচি রয়েছে, আগামীতে আমরা আরো কর্মসূচি দিব। যদি জ্বালাও পোড়াও করতে হয় সর্বোচ্চটা করব। আমি মনে করি দেশের 67% মানুষ ঐক্যমত কমিশন কি জিনিস খায় না মাথায় দেয় এটা বুঝেই না।
যে 33% মানুষ বুঝে, তার মধ্যে 25% মানুষই তো ঐক্যমত কমিশনে। ওরা তো হইলো এই ঐক্যমতের দালাল, ওরাই তো আমাদেরকে এই সুবিধা বঞ্চিত করে রেখেছে 54 বছর। আমি একাধিকবার এইসব ব্যক্তিদের নাম বলেছি, গোটা দেশের মানুষ জানে। এই যে অর্থনীতির শ্বেতপত্র যে ঘোষণা করছে দেবপ্রিয় ভট্টাচার্য, আপনি রিক্সা লাগত জিগান তো অর্থনীতির শ্বেতপত্র কি বুঝে নাকি? ওরাই তো ঐক্যমত কমিশনে আমাদের যে ঠকাইতাছে, এটা যে দৃশ্যমান, এটা এরপরে আর আমরা কিভাবে বলবো? এই যে বদিউল আলম মজুমদার, সুশাসনের জন্য নাগরিক সমাজ সুজন, উনি এত সুশাসন নগরে প্রতিষ্ঠা করছে। তো।